কামাল ভাই পিছে, পিছে, কামাল ভাই পিছে, পিছে, কামাল, কামাল, কামাল পিছে, কামাল ভাই পিছে, কামাল ভাই পিছে, কামাল ভাই পিছে, পিছে। কামাল ভাই আপনি আমার সাথে থাকেন। হেডফোন আছে, হেডফোন আছে না? হেডফোন সেফ থাকেন, সেফ থাকেন ভাই। এই ওদিক থেকে আসতেছে কামাল ভাই, কামাল ভাই ওই সাইডে যান। চোখে চোখে লাগলে কিন্তু অবস্থা খারাপ। এটা ঠিক আছে ভাই, আল্লাহ লাগবে না ছবি। কিন্তু যেন গা না লাগে, ঠিক আছে? মাথার উপর দিয়ে রেলওয়ে আছে। ওদের নেন, ওদের নেন, ওদের নেন, ছাত্রদের নেন।
ছাত্রদের উপর পুলিশের অতর্কিত হামলা।
ভাই। কামাল ভাইটা নিয়েন, ওরা হল ছাড়তেছে। তসলিম ভাই গো, তসলিম ভাই, কামাল ভাই ডান পাশে, ডান পাশে। হ্যাঁ।
আমরা কেউ এখান থেকে বের হবো না, সবাই এই পয়েন্টে আমরা অবস্থান করবো যাতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।
এখানে কিছু অনুপ্রবেশকারী প্রবেশ করেছে, যেন বিশৃঙ্খলা সৃষ্টি করে আমরা বের হয়ে যাই। আমরা এই পয়েন্ট থেকে বের হচ্ছি না, আমরা এখানে।
আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেতমুখী যে গেটটি আছে সেই গেটটির সামনে, তো যেটাকে বলা হয় জনতন্ত্র গণমুক্ত গণতন্ত্র তোরণ। এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে ভিসি চত্বরে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়েছিলেন জানাজা, গায়েবে জানাজার জন্য, এবং গায়েবানা জানাজা পড়ার ঠিক পরেই তারা কিন্তু চেষ্টা করেছিলেন রাজু ভাস্কর্যের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এবং সেখানে কিন্তু আর বড় সমস্যা হয়েছিল যে যাওয়ার পথে কিন্তু পুলিশ বাধা দেয় এবং সেই পুলিশি বাধা উপেক্ষা করে তারা কিন্তু রাজু ভাস্কর্যের দিকে এগোতে থাকে। এবং ঠিক সেই মুহূর্তে কিন্তু আমরা প্রচণ্ড সাউন্ড গ্রেনেড এবং সেই সাথে টিয়ার শেলের সাউন্ড শুনতে পাই। এবং ছাত্ররা বলছেন যে এটি ছুঁড়েছে আসলে পুলিশ, যদিও আইন শৃঙ্খলা বাহিনী এবং পুলিশ বলছেন যে তারা এটি ছোড়েননি, তারা ধারণা করেছেন যে এটি ককটেল বিস্ফোরণ হয়েছে। এবং সেই ঘটনার জের ধরে কিন্তু আমরা দেখেছি যে শিক্ষার্থীদের চোখ লাল হয়েছে এবং আমরা কিন্তু টিয়ার শেলের চিহ্ন পেয়েছি। এবং এর ঠিক পরপরে কিন্তু আমরা দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এক বেশ বড় সংখ্যায় কিন্তু শিক্ষার্থীরা বের হতে শুরু করে, হল ত্যাগ করতে শুরু করে। কিন্তু হল ত্যাগ করার ঠিক আগ মুহূর্তে কিন্তু যারা কোটা আন্দোলনের নেতৃত্বে ছিলেন তারা কিন্তু এখানে বারবার বোঝানোর চেষ্টা করেন যে হল ছাড়বেন না, তাহলে আন্দোলন থেমে যাবে। অর্থাৎ কোটা আন্দোলনকারী যারা ছিলেন তারা কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করে যেন হল ছেড়ে না যায় শিক্ষার্থীরা। সেক্ষেত্রে আমরা দেখেছি কিছু শিক্ষার্থী ফিরে আসলেও বেশ বড় সংখ্যায় শিক্ষার্থীরা কিন্তু হল ত্যাগ করছে। এবং আরেকটি বড় বিষয় হচ্ছে তারা বলছেন যে এখন তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, যেখানে ক্যাম্পাসে এত শিক্ষার্থী এবং মিডিয়া থাকার পরেও এখানে কিন্তু সে হামলার শিকার তারা হয়েছেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেতের এই মোড় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। ধন্যবাদ।